White sauce pasta তো আপনারা অনেকেই খেয়েছেন, কিন্তু এভাবে যদি একবার হোয়াইট সস পাস্তাটা করে খান আপনারা আসলে এর টেস্ট মনে হয় যেন মুখে লেগেই থাকবে। আর একদমই অল্প উপকরণে একদম অল্প সময়ের ভিতর মাত্র 2 থেকে 3 মিনিটে সামান্য কিছু ইনগ্রেডিয়েন্টস দিয়ে আপনাদেরকে হোয়াইট সস পাস্তা রেসিপিটা আজকে আমি করে দেখাচ্ছি। আসসালামু আলাইকুম। প্রথমে আমি যেটা করছি, কিছু হচ্ছে পাস্তা, আমি এখানে এক প্যাকেট পাস্তা হচ্ছে এটা আমি সিদ্ধ করে নিচ্ছি। পাস্তাটা কিন্তু খুব ভালোভাবে সিদ্ধ করতে হবে। এটা আমি 5 থেকে 6 মিনিট যাবত এটা সিদ্ধ করে নিয়েছি। আমার এখানে 200 গ্রাম ওজনের পাস্তার একটা প্যাকেট ছিল। এখন হচ্ছে আমি হোয়াইট সস পাস্তার জন্য একটা সস তৈরি করে নেব। আর এখানে আমি আজকে ব্যবহার করতেছি কনডেন্স মিল্ক। দিয়ে দিলাম 2 টেবিল চামচ কনডেন্স মিল্ক, সাথে দিয়ে দিচ্ছি আমি 2 টেবিল চামচ টমেটো সস। এখন দিয়ে দিচ্ছি পাস্তার প্যাকেটের সাথে যে মশলার প্যাকেটটা ছিল, মশলার প্যাকেটটা দিয়ে সামান্য একটু পানি দিয়ে দিলাম। এখানে আমি মেজারমেন্ট কাপের হাফ কাপের মতো পানি দিয়ে দুধ আর হচ্ছে যে কি টমেটো সসটা খুব ভালোভাবে হচ্ছে গুলিয়ে নিচ্ছি, মিক্স করে নিয়েছি আর কি। এরপর আমি দিয়ে দিলাম কড়াইয়ের তেল, সাথে দিয়ে দিচ্ছি আমি এখানে হাফ চা চামচ রসুন কুচি, সাথে দিয়ে দিলাম 2 টেবিল চামচ পেঁয়াজ কুচি, সামান্য একটু ভেজে এরপর দিয়ে দিলাম 3-4টি কাঁচামরিচ, মাঝখান দিয়ে একটু কেটে হালকা ছোট করে কেটে দিয়েছি। এখন দিয়ে দিয়েছি এখানে 2টি টমেটো, টমেটোগুলো কিউব করে আমি কেটে সবগুলো নেড়ে ছেড়ে একসাথে হচ্ছে ভেজে নিচ্ছি। টমেটোটা যখন এরকম গলে যাবে এবং কি এর ভিতর থেকে পানিটা ছেড়ে দিয়ে মোট কথা টমেটোটা পেঁয়াজ আর কাঁচামরিচ সাথে রসুন ভাজার সাথে ভালো করে কষিয়ে নিয়ে এখন আমি দিয়ে দিচ্ছি এখানে লবণ। লবণটা দিয়ে আবার একটু নেড়ে ছেড়ে সবগুলো খুব ভালোভাবে টমেটোটা যখন গলে যাবে এই পর্যায়ে আমি দিয়ে দিলাম আগে থেকে সিদ্ধ করে রাখা পাস্তা। পাস্তাটা দিয়ে আমি আবারও হচ্ছে নেড়ে ছেড়ে সবগুলো একসাথে খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। আমার এখানে মিক্সটা খুব ভালোভাবে করা হয়ে গেছে। এটা এভাবে বেশি রান্না করা যাবে না, 1 থেকে 2 মিনিট এভাবে একটু নাড়াচাড়া করে আমি লো আছে হচ্ছে এটা রান্না করে নিয়েছি। এরপর যে আমি দিয়ে দিচ্ছি আগে যে আমি সসটা তৈরি করে নিয়েছিলাম সেই সসটা আমি দিয়ে দিয়েছি। এরপরে আরও একটু পানি দিয়ে দিচ্ছি, কারণ যদি পানিটা না দিই এটা হবে কি একদম আঠালো হয়ে যাবে, ঠিক হয়ে যাবে, খাওয়া যাবে না, এটা একটু লিকুইড থাকবে। এরপরে দিয়ে দিলাম 1 টেবিল চামচ গুঁড়ো দুধ। এই দুধটা দিলে কিন্তু ক্রিমি একটা টেক্সচার আসবে, খুব ভালো একটা টেস্ট আসবে এটা। এরপরে দিয়ে দিব আমি এখানে চিনি। এখানে দিয়ে দিচ্ছি আমি 1 টেবিল চামচ থেকে একটু কম চিনি দিচ্ছি। মিষ্টিটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিবেন, তবে আমার কাছে মনে হয় হোয়াইট সস পাস্তাটা একটু মিষ্টি টেক্সচার, একটু ক্রিমি টেক্সচার, একটু মিল্ক ফ্লেভার, সাথে কাঁচামরিচ একটু ঝাল, এরকম ফ্লেভার হলে খুবই ভালো লাগে। সবগুলো দিয়ে নাড়াচাড়া করে 2 মিনিট রান্না করে নিয়ে নিব। বেশি রান্না করলে এটা কিন্তু শুকিয়ে যাবে বা ড্রাই হয়ে যাবে, খেতে ভালো লাগবে না, এটা এরকমই থাকবে। কীরকম টেক্সচার আমি এটা নামিয়ে নিচ্ছি দেখে আপনারা বুঝতে পারছেন। এই পাস্তা যদি আপনি একবার খান অন্য কোনো পাস্তা আপনার ট্রাই করতে ইচ্ছে হবে না। একবার অবশ্যই বাসায় তৈরি করে খেয়ে দেখবেন। আল্লাহ হাফেজ।